এক বন্ধের দিনে স্ত্রীকে নিয়ে ঘুরতে যাচ্ছিলাম, সাথে ছিল আমার দেড় বছরের বাচ্চা। ঘর থেকে বেরোবার আগে মা আমাকে ডেকে বললেন, বউটার পেছনে বেশি টাকা খরচ করবি না, তোর বউ এমনিতেই খরচের স্বভাবের, তুই এত কষ্ট করে টাকা উপার্জন করছিস আর তোর বউ সেই টাকার গুরুত্ব না দিয়ে পানির মতো খরচ করছে। মনে রাখবি, বউকে ইচ্ছে মতো খরচ করার স্বাধীনতা দিলে ঘরে কিন্তু বরকত আসে না। মা আমাকে আরো কয়েকবার স্ত্রীর বেহিসাবি স্বভাবের কথা বলেছে, কিন্তু স্ত্রীকে এখনো এ ব্যাপারে কিচ্ছু বলিনি, কারণ তার বেহিসাবি স্বভাবের প্রমাণ এখনো পাইনি। যেদিন পাবো সেদিন অবশ্যই বলবো। স্ত্রীকে নিয়ে খোলা পার্কে বসলাম, মনোরম পরিবেশ। এমন সময় ফুল বিক্রি করা একটা ছোট্ট মেয়ে এসে আমাকে বলতে লাগলো, স্যার একটা ফুল নেন। মেয়েটিকে বললাম, ফুল লাগবে না, অন্যদিকে যাও। মেয়েটি অন্যদিকে না গিয়ে বারবার ফুল নেওয়ার জন্য সাধতে লাগলো। তখন কিছুটা বিরক্ত হয়ে মেয়েটিকে ধমকের স্বরে বললাম, কথা শোনো না কেন, বললাম না ফুল লাগবে না, যাও অন্যদিকে যাও। ধমক খেয়ে মেয়েটির মলিন মুখ আরো মলিন হয়ে গেল। মেয়েটি অন্যদিকে যাওয়ার জন্য পা বাড়াতে লাগলে আমার স্ত্রী তাকে থামালো, বলল, তোমার সবগুলো ফুল আমাকে দাও, আমি কিনবো। কথা শুনে ছোট্ট মেয়েটি অবাক হয়ে গেল। স্ত্রীর কথা শুনে আমিও অবাক হলাম। আমার স্ত্রী সবগুলো ফুল নেওয়ার পর ভ্যানিটি ব্যাগ থেকে টাকা নিয়ে মেয়েটিকে দিয়ে দিল। মেয়েটি একগাল হাসি হেসে দৌড়ে চলে গেল। স্ত্রীর কাণ্ড দেখে আমার তখন মায়ের কথা মনে পড়ল। মা বলেছিল আমার স্ত্রী অনেক খরচে স্বভাবের। এতদিন মায়ের কথার কোনো প্রমাণ পাইনি, তাই ব্যবস্থাও নিতে পারিনি। তবে আজ প্রমাণ হাতে নাতে পেলাম। রাগী গলায় স্ত্রীকে বললাম, মা যে বলে তুমি টাকার গুরুত্ব বোঝো না, অযথা টাকা খরচ করো, কথাগুলো যে ঠিক আজ তার প্রমাণ হাতে নাতে পেলাম। তোমার ফুল কিনতে ইচ্ছে হয়েছে দু তিনটা কেন, একসাথে সবগুলো ফুল কেনার আসলে কি দরকার ছিল? আমার কষ্ট অর্জিত টাকা এভাবে নষ্ট করলে সংসার তো লাটে উঠবে। আমার স্ত্রী কথাগুলো সব চুপচাপ শুনছিল। এরপর ধীর কণ্ঠে বলল, পার্কে ঢোকার সময় গেটের পাশে ছোট্ট মেয়েটিকে দেখছিলাম। সে তখন আরেকটা ফুল বিক্রি করা মেয়েকে বলছিল তার মা খুব অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তাকে দেখাশোনা করার কেউ নেই। মেয়েটি ফুল বিক্রি করে সেই টাকা দিয়ে তার মায়ের জন্য ওষুধ কিনবে। তারপর আমার স্ত্রী ফুলগুলোর দিকে তাকিয়ে বলল, ফুলগুলো বিক্রি করতে ওই মেয়েটার অনেক সময় লেগে যেত, ততক্ষণে ওষুধ না খাওয়া অসুস্থ মা বিছানায় পড়ে কষ্ট পেত। এরপর আমার দিকে তাকিয়ে বলল, আমাকে টাকা কম দিতে চাইলে দিও, আপত্তি করব না। ওর কথাগুলো শুনে আমি চুপ হয়ে গেলাম, আর কিছুই বললাম না। পরদিন অফিসে গিয়ে জানলাম আমার বেতন পাঁচ হাজার টাকা বেড়ে গেছে। খুব অবাক হয়ে গেলাম। মিষ্টি নিয়ে বাড়ি ফিরলাম। স্ত্রীকে বেতন বাড়ানোর কথা বললাম। তারপর বেতনের সব টাকা স্ত্রীর হাতে তুলে দিলাম। সে তখন বলল, সব টাকা দিয়ে দিলে যে, তুমি না বললে এখন থেকে আমাকে হিসেব করে টাকা দেবে? ওকে বললাম ওরকম বলাটা আমার ভুল হয়েছিল। তারপর আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলাম, তুমি তোমার ইচ্ছে মতো খরচ করো, ও ব্যাপারে কখনো কিছু জানতে চাইবো না। এতটা আত্মবিশ্বাস নিয়ে কথাটা বলতে পেরেছিলাম কারণ ততক্ষণে বুঝে গিয়েছিলাম স্ত্রী খরচ করলে সংসারে কখনো ক্ষতি হয় না, বরঞ্চ বরকতই হয়। এই লেখাটা লিখেছে রুদ্র আজাদ। যারা মনে করে সংসারে বউরা খরচ করে সংসারটা গোল্লায় নিয়ে যায় তারা ভুল, কারণ বউদের সৎ পথে সৎ চিন্তায় যে কোনো খরচই সংসারে বরকত দেয়। যাই হোক, আজ করেছিলাম করল্লা ভর্তা। ভীষণ মজার এই ভর্তা দিয়ে আজ দুপুরে ভাত খেয়েছি। অসম্ভব মজার ছিল ভর্তাটা। তো যাই হোক, খেতে খেতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।